আমেরিকার কঠিন চাপে সরকার আর টিকছে না ফ্যাসিস্ট হাসিনার শাসন। এবং সর্বশেষ জানাবো বাহাত্তর ঘন্টার মধ্যে ক্ষমতা ছাড়ছে হাসিনা, সেই সাথে বিভিন্ন থানার ওসিএসপিদের পালানোর তালিকা প্রকাশ, pinaki ভট্টাচার্যের প্রতিবেদন। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, আমেরিকার কয়েকজন কংগ্রেসম্যান প্রেসিডেন্ট বাইডেনের কাছে সরাসরি যে চিঠি দিয়েছে, যার সম্ভাব্য পরিমাণ হাসিনা ও তার সহযোগীদের জন্য ভয়ঙ্কর হবে। এই চিঠিতে প্রথমবারের মতো মার্কিন মহল থেকে তিনটি বিষয় উল্লেখ করেছে। প্রথমত, জনগণের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা সহ বিভিন্ন অপরাধের জন্য হাসিনাকে সরাসরি দায়ী করা হয়েছে। এবার কিন্তু র্যাব না, সরাসরি হাসিনাকে দায়ী করা হয়েছে। দ্বিতীয়ত, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়নের দায় হাসিনা সরকারের ওপর দেওয়া হয়েছে। তিন নম্বর, বাংলাদেশের পুলিশ এবং সামরিক বাহিনীর সদস্যদের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ নিষিদ্ধ করার ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। ডয়চে ভেলের একটি প্রতিবেদনের রেফারেন্স দিয়ে চিঠিতে বলা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা এবং গুমের ঘটনা হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ ছাড়া সম্ভব ছিল না। র্যাবের ওপর নিষেধাজ্ঞার পরেও হাসিনা বাংলাদেশের জনগণের উপর দমন পীড়ন আরও তীব্র করেছে। তারা বলছে, র্যাবের উপর স্যাংশন হাসিনার গণতন্ত্র বিধ্বংসী কর্মকাণ্ড থামিয়ে দেওয়ার ব্যাপারে যথেষ্টভাবে সফল হয়নি। নিজের জনগণের বিরুদ্ধে হাসিনার এই সমস্ত কর্মকাণ্ড মানবতা বিরোধী অপরাধ হিসেবে কংগ্রেসম্যান দেখছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। হাসিনার বিরুদ্ধে এই সকল অভিযোগ কেবল অভিযোগ আকারে থাকবে তা ভাবার কোনো অবকাশ নেই। pinaki bhattacharya বলেন, আমরা দেখেছি অতীতে বিভিন্ন দেশে এই ধরনের অপশাসকদের কি করুণ পরিণতি হয়েছে, হাসিনারও এই একই পরিণতি হবে। pinaki বলেন, এই চিঠিতে আরও বলা হয়েছে, হাসিনা আমেরিকা জাতীয় নিরাপত্তার স্বার্থে ক্ষতি সাধন করছে এবং এই অঞ্চলে অন্যান্য দেশগুলো রুশ চীনের বলয়ে টেনে নেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ তারা হাসিনাকে আমেরিকার শত্রু হিসেবে চিহ্নিত করছে। pinaki bhattacharya বলেন, আমরা সবসময় দেখেছি হেফাজত, বিএনপি, জামায়াত ইসলামীকে সংখ্যালঘুদের শত্রু হিসেবে আখ্যায়িত করে আওয়ামী লীগ, কিন্তু এই চিঠিতে উল্টো বলা হয়েছে। বলা হয়েছে, হাসিনার শাসনকালে বাংলাদেশে হিন্দু এবং খ্রিস্টান সম্প্রদায়ের উপর ব্যাপক নিপীড়ন চালানো হয়েছে। এই চিঠির তৃতীয় প্রধান বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সেনা সদস্যরা শোনেন, হাসিনা কি অবস্থা করেছে আপনাদের। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আপনাদের মহান কর্মযোগ্য কেবলমাত্র হাসিনার অপশাসনের কারণেই আজ একটি সংকটের মধ্যে পড়ে গেল। এই কংগ্রেসম্যানদের অনুরোধ অনুযায়ী যদি জাতিসংঘে আমাদের সেনাবাহিনীর অংশগ্রহণ স্থগিত হয়ে যায়, তাহলে আমাদের দেশের স্বার্থ এবং ভাবমূর্তির উপরে হবে তা একটি বিশাল আঘাত। শান্তিরক্ষা করা, আর্তমানবতার সেবা করার পাশাপাশি এই মিশনের একটি অর্থকরী দিক আছে, যেটি আমাদের মনে রাখা দরকার। আমাদের সেনাবাহিনীর জেনারেল সাহেবদের খুশি করার জন্য হাসিনা তাদের টাকা পয়সা, বিভিন্ন সুযোগ সুবিধা সবকিছু দিয়েছে। এর প্রধান উদ্দেশ্য হচ্ছে আর্মির সিনিয়র অফিসাররা যেন হাসিনাকে আবার জয়বাংলা করে না দেয়। কিন্তু অপেক্ষাকৃত জুনিয়র লেভেলের অফিসাররা কিংবা নন কমিশন অফিসার বা জওয়ানেরা এই সুবিধা পায় না। এই শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে জুনিয়র অফিসাররা যে অর্থ জমাতে পারে তা তাদের জীবনের প্রাথমিক সঞ্চয়, যা দিয়ে তারা একটি বাড়ি তৈরির স্বপ্ন দেখতে পারে। আর নন কমিশন বা জুনিয়র কমিশন অফিসার বা জওয়ানদের জন্য এই অর্থ হচ্ছে সারা জীবনের সঞ্চয়। আর যদি শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশের অংশগ্রহণ বিপন্ন হয়, তাহলে জেনারেল সাহেবদের কিছু হবে না, কিন্তু সৈনিক আর জুনিয়র অফিসারদের সমস্ত সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। pinaki বলেন, আশা করি সামরিক বাহিনী কর্তা ব্যক্তির স্পর্শকাতর বিষয়টিকে আমলে নেবেন এবং এই চিঠির কারণে আর্মি জেনারেলরা যদি যথাসময়ে জাতির স্বার্থে সঠিক ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে তা হবে প্রতিষ্ঠান হিসেবে আর্মির প্রতি এবং দেশপ্রেমিক সেনা সদস্য হিসেবে সমস্ত জাতির প্রতি একটি অবিস্মরণীয় অবদান। এটি ইতিহাসে উজ্জ্বলভাবে লেখা থাকবে। আমি আশা করছি তারা বিষয়টি যথাযথভাবে অনুধাবন করবেন। বিষয়টি বাংলাদেশের জন্য দুশ্চিন্তার অত্যন্ত কারণ হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের ছয়জন কংগ্রেস সদস্য সেটাকে আরোপ করার সুপারিশ করছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে খোলা চিঠি দিয়ে বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ তোলে। একই সঙ্গে উল্লেখ করা হয় যাতে বাংলাদেশ সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনীর উপর কী ধরনের নিষেধাজ্ঞা আরোপ করতে পারে? বিপরীতে বাংলাদেশ তাতে কতটা ক্ষতিগ্রস্ত হবে? বাংলাদেশের সেনাবাহিনী এখনও পর্যন্ত দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। সমালোচনা থাকলেও এই বাহিনীর সততা বারংবার প্রমাণিত হয়েছে। তবে দেশের রাজনৈতিক কর্মকাণ্ডে সেনাবাহিনী জড়িত বলে বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদনে প্রকাশ করেছে। বিশেষ করে সেনাবাহিনী গোয়েন্দা সংস্থা ডিজিএফআই বিরোধী দলকে নির্মূলের সাথে যুক্ত ছিল, যা কোনোভাবেই সেনাবাহিনী কার্যক্রমের অন্তর্ভুক্ত নয়, কারণ দেশের রাজনৈতিক ক্ষেত্রে হস্তক্ষেপ করা সেনাবাহিনীর নীতিমালার পরিপন্থী। বাংলাদেশ সেনাবাহিনী গোয়েন্দা সংস্থা সহ একাধিক প্রতিষ্ঠান এবং ব্যক্তি রাজনৈতিক ক্ষেত্রে জড়িত, বিশেষ করে বিরোধী দলকে নির্মূল করার জন্য সহযোগিতা করছে। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা, ডয়চে ভেলে এবং বিবিসি সহ অসংখ্য গণমাধ্যম বিষয়টি তুলে ধরা হয়। প্রকৃত অর্থে সেনাবাহিনীর অসংখ্য উচ্চপদস্থ কর্মকর্তা সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলে, যাতে ভবিষ্যতে আরও উচ্চপদে অবস্থান করতে সুবিধা পায়। কারণ সেনাবাহিনীর সকল উচ্চপদস্থ কর্মকর্তাকে নিয়োগ দেয় প্রতিরক্ষা দপ্তর, আর এই মন্ত্রণালয় সরাসরি নিয়ন্ত্রণ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারণ প্রতিরক্ষা দপ্তর বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। সুতরাং সেনাবাহিনী যদি রাজনৈতিক ক্ষেত্রে জড়িত থাকে, এজন্য অবশ্যই সরকারকে দায় নিতে হবে। বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলের অনেক নেতাকর্মীকে গুম এবং হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছে সেনাবাহিনীর বিরুদ্ধে। এই বিষয়গুলো তুলে ধরে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ছয়জন কংগ্রেস সদস্য। একই সঙ্গে উল্লেখ করা হয়, সেনাবাহিনীর উচ্চপদস্থ একাধিক ব্যক্তিকে নিষেধাজ্ঞার আওতায় অন্তর্ভুক্ত করতে হবে এবং জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী নিষিদ্ধ করার। বাংলাদেশ এই মুহূর্তে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে এক নম্বর সেনা প্রেরণকারী দেশ। সব মিলিয়ে প্রায় সাত হাজার সামরিক বাহিনী শান্তিরক্ষা মিশনে কাজ করে। মার্কিন যুক্তরাষ্ট্র চাইলে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনাবাহিনীকে নিষিদ্ধ করতে পারে, কারণ জাতিসংঘ শান্তিরক্ষা মিশন পরিচালিত হয় বহু অংশে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থে। ফলে যে কোনো বিষয়ে দেশটির আপত্তি থাকলে সঙ্গে সঙ্গে তা মূল্যায়ন করা হয়।
যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করতে পারে জাতিসংঘের আওতাধীন। যদি বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তিরক্ষা মিশনে নেওয়া হয় তাহলে অর্থ প্রদান করবে না আমেরিকা। ফলে জাতিসংঘের পক্ষে বাংলাদেশ সেনাবাহিনীকে অর্থ প্রদান করা সম্ভব হবে না। সুতরাং সেনাবাহিনীর ওপর অবশ্যই নিষেধাজ্ঞা আরোপ করার সক্ষমতা রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর ওপর এই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করলে সেনাবাহিনীর ওপর বড় ধরনের প্রভাব পড়বে, কারণ শান্তিরক্ষা মিশন থেকে প্রতিটি সৈনিক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগ পেত। এটি বন্ধ হলে সেনাবাহিনীর ভেতর ক্ষোভের সৃষ্টি হবে। এছাড়াও সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের ব্যক্তিগতভাবে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, বিশেষ করে যাদের নাম বিভিন্ন অসৎ কর্মকাণ্ডে যুক্ত। এক্ষেত্রে সেনাবাহিনীর সাবেক এবং বর্তমান অনেক কর্মকর্তা এই তালিকায় স্থান পাবে। এক কথায় বাংলাদেশ সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করলে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র এই ধরনের নিষেধাজ্ঞার ভবিষ্যৎ আরোপ করতে পারে। এই বিষয়ে সরকার হয়তো আগামী ধারণা করেছিল, তাই ভবিষ্যতের কথা মাথায় রেখে বিকল্প পন্থা অবলম্বন করছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের পরিবর্তে অন্যান্য বিভিন্ন দেশের নিরাপত্তায় কাজ করবে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর ইতিমধ্যে আরব বিশ্বে অনেক বড় অবস্থান অর্জন করতে সক্ষম হয়েছে, যার আওতাধীন সহজেই পাঁচ থেকে সাত হাজার সেনাবাহিনী মোতায়েন করতে পারবে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে যে পরিমাণ অর্থ পায় যা দ্বিগুণ অর্থ পাওয়া সম্ভব। তারপরেও শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী যে ধরনের সুনাম পাচ্ছে তা কোনোভাবে অন্য দেশের নিরাপত্তায় কাজ করলে অর্জন করা সম্ভব নয়। শেখ হাসিনার শেষ রক্ষা হচ্ছে না, আর শেষ রক্ষা হচ্ছে না বলে তিনি গত তিন মে থেকে পাগলের প্রলাপ বকছেন। নৈশ ভোট করে আর পার পাওয়া যাবে না, আর পার পাওয়া যাবে না বলে শেষ সময় বুঝতে পেরে শেখ হাসিনা দেশে ফিরে টানা আবল তাবল বকছেন। শেখ হাসিনা যে খবরটা এতদিন দেশের মানুষের কাছে চেপে রেখেছেন সে খবর মার্কিন সেক্রেটারি অব স্টেট জানিয়ে দিয়েছেন। অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে বাংলাদেশের জন্য স্বতন্ত্র ভিসা নীতি ঘোষণা করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। নির্বাচন সুষ্ঠু না হয় মার্কিন এই ভিসা নীতি শুরু করতে যাচ্ছে। এক টুইটে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে আমরা যে নতুন ভিসা নীতি ঘোষণা করেছিলাম তা বাস্তবে রূপান্তরিত করতে যাচ্ছি বাংলাদেশ সরকারের ওপর। এই নীতির অধীনে যারা বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে দুর্বল বা বাধা প্রদানের জন্য দায়ী ব্যক্তি এবং তাদের পরিবারের সদস্যদের ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হবে। কাছাকাছি সময়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে ব্লিংকেনের এই বিবৃতিটি প্রকাশ করা হয়। বিবৃতিতে ব্লিংকেন বলেন, আমি অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন অনুষ্ঠানে বাংলাদেশের লক্ষ্যকে সমর্থন করার জন্য অভিবাসন ও জাতীয়তা আইনের ধারা দুইশো তেরো এর অধীনে একটি নতুন ভিসা নীতি ঘোষণা করেছিলাম। এই নীতির অধীনে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করার জন্য দাবি বা জড়িত যে কোনো বাংলাদেশি ব্যক্তির ভিসা প্রদান সীমিত করবে। বাংলাদেশের নির্বাচনে বাধা সৃষ্টি করে গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করা ব্যক্তি, পরিবার বা প্রতিষ্ঠানের কর্তাদের বিরুদ্ধে বিধিনিষেধ আরোপের এই ঘোষণাটি আসে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি আইনের অধীনে। নতুন ভিসা নীতির আওতায় বাংলাদেশের বর্তমান ও সাবেক কর্মকর্তা, সরকার সমর্থক ও বিরোধী রাজনৈতিক দলের সদস্য, আইন প্রয়োগকারী সংস্থা, বিচার বিভাগ ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা পড়বেন। বিবৃতিতে ব্লিংকেন আরও বলেন, বাংলাদেশ সরকারকে এই সিদ্ধান্ত তিন মে জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র।
বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশটি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে ভোটার, রাজনৈতিক দল, আইন শৃঙ্খলা বা নিরাপত্তা বাহিনীর সদস্য, নাগরিক সমাজ ও মিডিয়া প্রত্যেকের দায়িত্ব যথাযথভাবে ছিল, কিন্তু সব ক্ষেত্রে সেটি পালন করতে ব্যর্থ। ব্লিংকেন বলেন, যারা বাংলাদেশের গণতন্ত্রকে যারা এগিয়ে নিতে চান তাদের সমর্থন দিতে আমি নীতি ঘোষণা করছি। ভিসা নীতি ঘোষণার সময় সোমবার রাতে নিয়মিত ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আজ বাংলাদেশের জনগণের জন্য আমাদের বার্তা হচ্ছে যে আমরা আপনাদের পেছনে আছি, আমরা অবাধ নিরপেক্ষ নির্বাচনের পেছনে আছি এবং আপনাদের দেশে গণতন্ত্রকে সহায়তার জন্য আমরা এই নীতি ঘোষণা করছি। এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ ব্যাখ্যা করে মুখপাত্র বলেন, বাংলাদেশে যদি কেউ জনগণের ক্ষমতার উপর হস্তক্ষেপ করতে চায় তাদের এই বার্তা দেওয়া যে ওয়াশিংটন ঘটনার উপর চোখ রাখছে, যা জনগণ ভরসা পায়। আমরা মনে করি আইনের এই ধারা প্রয়োগের সামর্থ্যের পাশাপাশি বাংলাদেশের মানুষের কাছে এমন সংকেত পাঠানো গুরুত্বপূর্ণ যে আমরা অবাধ নিরপেক্ষ নির্বাচনের পক্ষে আছি আর আমরা অ্যাকশন নিতে প্রস্তুত।